আয়াহসাবু আল্লা ইয়াকদির আলাইহি আহাদ, সে কি মনে করে আছে তার উপর ক্ষমতাধর কেউ নাই? ধরা খাইলে কি বলে জানেন? যেদিন ধরা খাইছে সেদিন কি বলছে? পনেরো তারিখে কি বলছে? ইয়াকুলু আহলাকতু মালাল লুবাদা, ইয়াকুলু আহলাকতু মালাল লুবাদা। ধরা খেয়ে কি বলে জানেন? হায়, আমি কত মাল খরচ করেছি তোদের জন্য। মিলছে না মিলছে না বলেন? সেনা প্রধানকে কি বলছে? তোদের জন্য কত মাল খরচ করছি। আশ্চর্য না? ইয়াকুলু আহলাকতু মালাল লুবাদা। আল্লাহ, ধরা খাইলে কি বাইর হয়? ইয়াকুলু আহলাকতু মালাল লুবাদা। আর আখিরাতেও একটা আওয়াজ বাইর হবে। দুনিয়াতে বাইর হয়েছে কি? আহলাকতু মালাল লুবাদা, আমি তো তোদের পেছনে অনেক মাল খরচ করছি, আজকে তোরা বিমান যোগে আমারে ইন্ডিয়া পাঠাইতেছিস কি লিগা? এতক্ষণ আওয়াজ আসে না, এখন ওই দূরে থেকেও ক ঠিক কি? ইয়াকুলু আহলাকতু মালাল লুবাদা। আর আখিরাতে ধরা খেলে বলবে ইয়াকুলু ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি। আখিরাতে কি বলবে? ইয়াকুলু ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি। আখিরাতে বলবে হে আল্লাহ, হ্যাঁ যদি এ দিবসের জন্য কিছু পাঠাতে পারতাম, এ জীবনের জন্য কিছু পাঠাতে পারতাম। কি বলবে বলেন? হ্যাঁ এ জীবনের জন্য যদি কিছু পাঠাতে পারতাম। বলেন বলেন বলেন। হ্যাঁ এ জীবনের জন্য যদি কিছু পাঠাতে পারতাম। আর দুনিয়াতে ধরা গেলে কি বলবে? তোদের জন্য কত মাল খরচ করছি, হ্যাঁ আমার পাশে কেউ রইলি না। আরে মাস্কটা খোলেন দেখি, আমি দেখি একটু। আর ডর কিসের? ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। ইয়াকুলু ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি, ইয়াকুলু ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি। যদি জানতো তো দিল্লিতেও একটা বাড়ি বানাইতো। বাস্তব না বাস্তব? যদি জানতো বাশার আল আসাদ মস্কোতে একটা বাড়ি বানাইতো। কি আল্লাহর ফয়সালা তখন ভিন্ন হইতো অবশ্য। কি ভাই, সারা দুনিয়া বাড়ি বানাইছে একজনে তিনশো ষাটটা, লেকিন কোন দেশে যাওয়ার আর সৌভাগ্য হয় নাই। শুধু ওই দেশে যায় উঠছে যে দেশে গরুর গরুর পেশাব ছাড়া আর কিছু খাওয়ায় না। কি এখন কি বলে জানেন? এখন শুধু একটাই বলে, ইয়াকুলু ইয়া লাইতানি কদ্দামতু।
লিহায়াতি। পড়েন, ইয়াকুলু ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি, ইয়াকুলু ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি। শুধু একটাই বলে, হায় যদি এ দিবসের জন্য কিছু পাঠাতে পারতাম। পাঠাবো তো মওতের আগে না মওতের পরে? এই জন্য আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। তোমার ব্যবসা, তোমার সন্তান সন্ততি, তোমার জীবনের কোনো চিন্তা চেতনা যেন তোমাকে আমার জিকির থেকে গাফিল না করে। সুবহানাল্লাহ। তোমার কলিজায় যেন থাকি আমি, বলেন তোমার কলিজায় যেন থাকি কি? লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তোমাকে তোমার ব্যবসা, তোমার বাণিজ্য যেন জিকির থেকে গাফিল না করে। তোমাকে তোমার ব্যবসা, তোমার বাণিজ্য যেন জিকির থেকে গাফিল না করে। জিকির কখনো কখনো দিল দিয়ে হয়, জিকির কখনো কখনো জবান দিয়ে হয়, জিকির কখনো কখনো চোখ দিয়ে হয়, জিকির কখনো কখনো কান দিয়ে হয়। যেমন এই মুহূর্তে আপনাদের জিকির হচ্ছে কান দিয়ে, আপনাদের জিকির হচ্ছে এই মুহূর্তে চোখ দিয়ে। সুবহানাল্লাহ বলে বলেন, জিকির কখনো কখনো দিল দিয়ে, কখনো জবান দিয়ে, কখনো কান দিয়ে, কখনো চোখ দিয়ে, কখনো হাত দিয়ে, কখনো নিজের জিন্দিগি দিয়ে। সুবহানাল্লাহ। এটা হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলেন, কোনো মানুষ যদি সব অঙ্গ দিয়ে জিকির করে সে নিশ্চিত জিকির কাসীরওয়ালা। আমরা জিকির মনে করছিলাম শুধু কি, শুধু কি জবানেরটা, আমরা মনে করছিলাম শুধু জবানেরটা। আমরা তো এই সারা বাড়িতে একদিন গেছিলাম, প্রাইমারি স্কুলের মাস্টার, স্যার বাড়িতে একদিন গেছিলাম, স্যার আমার কাছে একটু এখানে আসেন, স্যারের চেয়ারটা দিয়ে আমার কাছে বসে, সামনে বসে। আমার দুনিয়ার সাথে আমার কাম আছে। স্যার এই ক্যামেরার দিকে তাকান, এদিকে। ইনি টঙ্গীর ময়দানে সতেরো তারিখে আহত হয়েছে। এই ইউনিয়ন দাওয়াত তাবলীগের আমির সাহেব। আপনারা ইনি মাস্টার সাহেব, প্রাইমারি স্কুলের হেডমাস্টার, প্রাইমারি স্কুলের হেডমাস্টার, একজন শিক্ষক, জাতির শিক্ষক। বলেন, একজন জাতির শিক্ষক, প্রাইমারি স্কুলের হেডমাস্টার। ইনার কাছে কত স্টুডেন্ট পড়ছে জীবনে?
এরপরে ইউনিয়নের দাওয়াতে তাবলীগের জিম্মাদার সাথী সতেরো তারিখে টঙ্গীর ময়দানে যারা তাকে মারছে, আপনি কি তাদেরকেও মোমেন বলবেন?
বলবেন।
দেখেন, আপনারা দেখেন হাতটা কিভাবে ভাঙ্গা দেখছেন?
আপনারা দেখেন
সতেরো তারিখে মারছে, আজকে কয় তারিখ?
কয় তারিখ
এই জন্য যারা ইনাকে ইনাকে আহত করেছ, যারা ইনাকে মেরেছ, তোমাদের হয়তো জানা নাই, নাক টেনে টেনে ঘুমাও, লেকিন শুনো, রব্বে কারীমের কাছে তোমাদের হেদায়েতের দরখাস্ত করছি, হেদায়েত যদি কিসমতে না থাকে তোমাদের আল্লাহ লানতের অভিযোগ করছি।
আহত করেছ,
আর কি বলবো বলেন, আর কি দিয়ে সান্ত্বনা দিব?
কি বলবো বলেন,
তাহলে বোঝা গেছে খুনিদের বাংলার জমিনে ঠাঁই নাই। বলেন খুনিরা তবলিগি হইতে পারে না, বলেন খুনিরা তবলিগি হইতে।
হইতে পারে না,
কি দেখছেন বলেন, কি দেখছেন বলেন? দেখেন
বলেন। দেখেন
দাড়ি পাকা, তোর কি একটু লজ্জাও হয় নাই?
হয় নাই
তোদেরকে একটু লজ্জাও হয় নাই দাড়ি পাকা মানুষটাকে মারতে?
মারতে,
তোদেরকে লজ্জা শরম লাগলো না? এই দাড়িওয়ালা মানুষটাকে মারতে কি শরম লাগে নাই?
লাগে নাই।
আল্লাহ তাআলা স্যারকে পূর্ণাঙ্গ সুস্থতার হায়াত দান করেন। স্যারকে আল্লাহ তাআলা সবরের পুরস্কার আল্লাহ তাআলা স্যারের হয়ে যান।
হয়ে যান,
আল্লাহ তাআলা তার দুনিয়া আখিরাতে তামাম ভালাই নসিব করেন।
নসিব করেন।
আর এই খুনিদেরকে, এই লম্পটদেরকে আর ডাকাতদের থেকে বাংলাদেশকে আল্লাহ তাআলা চিরপবিত্র করে দেন।
খুনিদেরকে, চিরপবিত্র করে দেন,
আল্লাহ তাআলা স্যারকে সুস্থতার হায়াত দান করেন। স্যার আপনি আমার দোয়া করে দেন। আমরা স্যার আপনার জন্য কিছু করতে পারি নাই স্যার,
পারি নাই স্যার,
আমরা আপনাদের জন্য কিছু করতে পারি নাই।
করতে পারি নাই,
আল্লাহ তাআলা যেন এই খুনিদের শাস্তি দুনিয়া আখিরাতে নিশ্চিত করে দেয়।
নিশ্চিত করে দেন।
স্যার বসেন। এবার তাহলে এই আয়াতটা শুনেন। আচ্ছা, ইনি মোমেন না কাফের? আবার বলেন মোমেন না কাফের? এবার মারছে ইচ্ছাকৃত না অনিচ্ছাকৃত? আচ্ছা, যে চারজন নিহত হয়ে গেছে ইনার সাথে যদি ইনিও থাকতেন। এবার দেখেন, ওমাই ইয়াকতুল মুমিনাম মুতাআম্মিদা, যে কোনো মুমিনকে ইচ্ছাকৃত হত্যা করলো। ওমাই ইয়াকতুল মুমিনাম মুতাআম্মিদা, যে কোনো মুমিনকে ইচ্ছাকৃত হত্যা করলো, ফাজাযাউহু জাহান্নাম, তার ঠিকানা হলো জাহান্নাম। যে মনো মুমিনকে ইচ্ছাকৃত হত্যা করলো তার ঠিকানা কি? এবার ইনি মুমিন না কাফের? ইচ্ছাকৃত না অনিচ্ছাকৃত? দুইটা পায়া গেলাম। এবার দেখেন, খালিদান ফিহা, যে জাহান্নামে সে চিরদিন থাকবে। নাউজুবিল্লাহ বলেন। পাঁচ দিনের ইস্তেমাল লাগা, পাঁচ দিনের জোর করার লাগা চিরদিন জাহান্নাম কামাইছ।
কি শুনলেন? কয়দিনের কয়দিনের জোর করার লেগা? পাঁচ দিনের জোর করার লেগে জাহান্নাম গাম হয়েছে কয়দিন? এই জন্য সাহসিকতার সাথে বলেই ফেলি, ওয়াসিফ সাহেব আপনি রেডি রেডি থাকেন, হাসরের ময়দানে তৈরি হন, হাসরের ময়দানে জবাব দেওয়ার জন্য তৈরি থাকেন। সাদ সাহেব আপনিও তৈরি থাকেন, ওয়াসিফ গং তোমরাও তৈরি থাকো। এ হত্যার যা যা তোমাদেরকে দিতেই হবে, এ হত্যার প্রায়শ্চিত্ত তোমাদেরকে করতেই হবে। খালিদান ফিহা, জাহান্নাম আবার চিরস্থায়ী জাহান্নাম। আপনি বললেন হুজুর সাদ সাহেবকে বললেন কেন? সাদ সাহেব কি সতেরো তারিখে মাগরিবের পরে ফোন দিয়া বলতে পারতো না, না তোরা যাস না? কথা বলে না কেন? এটা বলতে পারতো না, পারতো না বলেন? নেজামুদ্দিন থেকে বলতে পারতো কিনা, না এখানে মারামারি করার দরকার নেই, মারামারি দিয়ে তবলিগ হয় না, মারামারি দিয়ে গুন্ডামি হয়, তবলিগ হয় না, ডাকাতি হয়, তবলিগ হয় না। যদি তোরা দখল করতেই হয় তো রাত তিনটে বাজে আসলি কা, দিনের তিনটে বাজে আসলি না কা? ডাকাত বলেন, ডাকাত ডাকাত, আবার বলেন ডাকাত। আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করেন। তাহলে কি শুনলেন? খালিদান ফিহা, জাহান্নাম কতদিনের জন্য? এবার গাদিব আল্লাহু আলাইহি, আল্লাহ তাআলা বলেন এদের উপর আল্লাহর গজব, ওয়া লাআনাহু, এদের উপর আল্লাহর লানত। এজন্য মুমিনদেরকে খুন করে কেউ টিকে না। বাশার আল আসাদ মুমিনকে হত্যা করে টিকে নাই, ফ্যাসিস্ট হাসিনা মুমিনদেরকে হত্যা করে টিকে নাই, এরাও মুমিনদেরকে হত্যা করে টিকবে না। কি বুঝলেন বলেন? বলেন হত্যা করে কেউ কি? আপনি কি মনে করছেন নেতানিয়াহু টিকে যাবে? বলেন না ইনশাআল্লাহ। বলেন তার উপর আল্লাহর লানত, গাদিব আল্লাহু আলাইহি, তার উপর আল্লাহর গজব, ওয়া লাআনাহু, তার উপর আল্লাহর লানত, ওয়া আ'আদ্দা লাহু আযাবান আযীমা, আল্লাহ তাআলা বলেন এদের জন্যই আমি আযাবে আজিম রেডি করে রাখছি। আল্লাহ মেহেরবানি করে আমাদেরকে হেফাজত করেন। আল্লাহ স্যারের হায়াতের মধ্যে বরকত দান করেন, স্যারকে পরিপূর্ণ সুস্থতার জীবন দান করেন। এই বয়োবৃদ্ধ মানুষটাকে মারতে একটু দিলে দিলে মায়া লাগলো না? হ্যাঁ, মুনাফিকের কোনো মায়া আছে? ইয়াহুদির কোনো মায়া আছে? ওই মুরব্বী বলতেছে ইয়াহুদির কোনো মায়া আছে? ইয়াহুদির কোনো কি নাই?